বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
সরাসরি হাত।
দৌড়, আল্লাহ।
বলো, আল্লাহ কোরআন তো সত্য, তাতে সমস্যা নাই।
আল্লাহর কোরআন অবশ্যই সত্য।
আল্লাহর কোরআন কি আর মিথ্যা হতে কেউ?
এবার তো প্রত্যেকটা একটা দুনিয়াবি একটা।
এটাই ওখানে এই মুহূর্তে গ্লাভসটা খোঁজা খুঁজি। ভালো করে ভিডিও করে দেখি।
কাপড়ের মধ্যে লেখা আছে।
কাফনের কাপড়।
ময়লা ভরে না লেখাটা যাতে এই কাপড়।
কাপড় না, কাপড়, এই যে গুরুস্থান টানা নাই, টানছি।
লেখাটা পড়ো।
এটা মহিলারে করছে।
এটি বড় ভয়ঙ্কর লেখা।
মহিলারে।
আচ্ছা, কথা বলে না।
এই কথা, কেউ কথা বলেন না।
হাত্তাল মাউত। আচ্ছা, আমি পড়ি, আপনারা হ্যাঁ করেন। কি লিখছে?
কাতলান নাকি রে?
কাতাল, কাতালতু আজিজুল।
আজিজ।
আজিজুল, আমার নামটা তো ভুল লিখছে।
আজিজুল, তোমার এই আজিজুল নামে একজন ব্যক্তি ডাকে আজিজুল। কতালতু আজিজুল। এটা এনতে লিখতে ভুল করছে পারে, এনেছে। কতালতু আজিজুল।
ইবনু জুলাব, মানে আব্বার নাম গোলাপ।
ইবনু জুলাব।
আরবিতে জুলাব হইব।
গোলাপ হইব, এই যে
হাত্তাল মাউত। কি বুঝাইতে চাইতেছে? আরবি গ্রামাটিক্যাল তো।
আব্দুল আজিজটা আমি হত্যা করলাম। আব্দুল আজিজটা কেলা? গোলাপের ছেলে।
ইবনু,
গোলাপের ছেলে।
হাত্তাল মাউত।
মৃত্যুর আগ পর্যন্ত তার আমি হত্যা করার শাস্তিটা দেওয়া যাইতেছে, এবং যাতে হত্যা হয়ে যায় শেষ পর্যন্ত। হাত মানে বুঝাইছে যে মৃত্যুর আগ পর্যন্ত তার শাস্তির, মৃত্যু শাস্তিটা পাই যাইব।
ঠিক আছে। বাকিগুলি তো সাংকেতিক, শয়তানের সাংকেতিক।
আইন দিচ্ছে না, আজিজের কিছু বুঝাইছে আইন। এর মধ্যে ওই কতালতুম নাফসান, এটা কইয়া টান দাও। এই মহিলা যারা আয়া আছেন, পবিত্র যারা না, এরা যেন চলে যান, এরা থাকলে সমস্যা হতে পারে।
তাহলে এটা কি আব্বা?
একটা মহিলা, একটা পুরুষ।
মহিলা তো আমার নাম দেওয়ার মানে কি? তো মহিলা আইলো যে?
তোর নাম দেওয়ার মানে তুই তো বেশি।
এনা সুস্পষ্ট লেখছে, প্রথমটা এটা ভুল করছে। মানে না, কাতালতু আজিজুল। এনা লিখতেও ভুল করছে, আরবি গ্রামাটিক্যাল ভাবে লিখতে ভুল করছে। এনা আজিজুল, আজিজুল আমার এটা হয়ে গেল। মানে তো আচ্ছা।
একজনে ডাকে।
হ্যাঁ, কাতাল তো আজিজুল মানে আমি আজিজুল্লাহ হত্যা করলাম। ইবনু জুলাব, গোলাপ রে আরবিতে জুলাব বলা হয়। হ্যাঁ, ইবনু জুলাব মানে গোলাপের ছেলে। হাত্তাল মাউত, যতক্ষণ সে না মরছে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ তারা হত্যা করে আমি ছাড়বাম, এক কথায় আর কি। আর এখন ছবি দিল, ছবি দুইটা।
এদিক দিয়ে কিছু আছে?
না, এটি নারী পুরুষ দিছে।
কোমর কি হ্যান থেকে ভাঙিয়ে দিছে, হ্যাঁ।